মালয়েশিয়ান ভাষা এমনভাবে শিখুন যেন আপনি সব কিছুই বলতে পারেন। আর মন খুলে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে গেলে এই শব্দার্থগুলো আপনাকে জানতেই হবে। আমি খুবই ক্লিয়ার করে সব কিছু বুঝিয়ে দিব যাতে করে নতুন পুরাতন সবাই সুন্দর করে শিখতে পারে। খেয়াল করে দেখুন এবং অবশ্যই লিখে রাখবেন। যারা ক্লিয়ারভাবে শিখতে চান তারা অবশ্যই লিখে রাখবেন প্রত্যেকটা শব্দার্থ এবং আমার সাথে সাথে উচ্চারণ করবেন। আপনারা দেখছেন ইজি Bangla To Malay চ্যানেলের 413 নম্বর ভিডিও। অনেক কথা ভাই, 413 নম্বর ভিডিও। প্রত্যেক দিন একটা করে ভিডিও দেখলেও এক বছরে দেখে শেষ করতে পারবেন না, কিন্তু মাত্র 2-3 মাসে কিন্তু ভালোই মালয়েশিয়ান ভাষায় কথা বলা যায় যদি কিনা ভিডিওগুলো খেয়াল করে দেখা হয়। কেন্ডুরি, কেন্ডুরি মানে হচ্ছে অনুষ্ঠান। কীরকম? মূলত খাবার দাবারের অনুষ্ঠানের জন্য কেন্ডুরি কথাটি মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয়। যেমন এই কেন্ডুরির পাশে যদি কাউইন দিয়ে দেয়, ধরেন যদি আপনি বলেন কাউইন বা কাহুইন, কেন্ডুরি কাউইন মানে হচ্ছে বিয়ের খাবারের যে অনুষ্ঠানটা করা হয়, বউ ভাত করি না আমরা বাংলাদেশে, ওরকম খাবার দাবারের কেন্ডুরি কাউইন বলা যেতে পারে। কুরমা, কুরমা মানে হচ্ছে খেজুর, আমরা যেটাকে বলি খুরমা খেজুর, ওরা বলে কুরমা, বুয়াহ কুরমা মানে খেজুর ফল। কিয়ামাত, দেখুন কতটা মিল আছে এই খুরমা এবং কিয়ামাত। আমরা বলি কেয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, আর ওরা বলে কিয়ামাত মানে কেয়ামত আর কি। লায়ু, মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে সেটা হচ্ছে লায়ু। ধরেন আপনি বাজার থেকে শাক সবজি কিনে নিয়ে আসলেন, আনার পরে দেখলেন কি ওই শাক আর সতেজ নাই, ওটা নেতায় গেছে, পাতাগুলো কেমন জানি শুকায় নাই কিন্তু নেতিয়ে পড়েছে। ওই যে নেতায় যাওয়া, ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কি লায়ু। লায়ু। সুস্বাদু অথবা মজা, আমরা বলি না খাবারটা খুবই মজা হয়েছে, আপনি কি রানলেন, হ্যাঁ ইনি বানিয়া সেডাপ, ইনি সাঙ্গাট সেডাপ, এটা খুবই সুস্বাদু। এখন সেডাপ জানলাম, কিন্তু যদি অনেক সময় মালয়েশিয়ানরা এই কথাটা বলে বসে লাজাত, তাহলে তো আর বুঝবেন না, কারণ আমরা সবাই জানি সেডাপ, এটাই সাধারণত আমরা মুখস্থ করি অথবা বুঝে নেই। কিন্তু মালয়েশিয়াতে আরেকটা শব্দ আছে সেটা হলো লাজাত। এই লাজাত মানেও কিন্তু মজাদার অথবা সুস্বাদু। ক্লিয়ার ব্যাপারটা? যারা এই চ্যানেলে নতুন প্লিজ এটা সাবস্ক্রাইব বাটন, আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে একটা টুকুস করে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে পারেন। এবার দেখুন সিতু, সিতু মানে হচ্ছে ওখানে, সিনি মানে হলো এখানে। সিতু মানে ওখানে অথবা ডি সানা ওখানে, আর সিনি মানে হচ্ছে এখানে। তানিয়া, তানিয়া মানে হচ্ছে জিজ্ঞাসা, তানিয়া মানে কি জিজ্ঞাসা। তাহলে প্রশ্নকে কি বলে? প্রশ্নকে মালয়েশিয়ান ভাষায় বলা যেতে পারে পারতানিয়ান। লিখে দেই, হ্যাঁ, পার তান ইয়া, তারপরে আবার আন, পারতানিয়ান অথবা সোয়ালান, সো আ লান। কীরকম উচ্চারণ হবে? সোয়া লান, সোয়ালান, সোয়ালান মানে প্রশ্ন বা pertanyaan মানে হচ্ছে প্রশ্ন, আর জিজ্ঞাসা করা সেই ক্ষেত্রে হবে তানিয়া, তানিয়া, তানিয়া। তা আপা, অনেকে বলে না এ তাপা তাপা, আবার অনেক মালয়েশিয়ানরা বলে তাপ, শুধুমাত্র তাপ বলে, তা তারপরে প, মূলত ওই তা আপা ওটাকে সংক্ষিপ্ত করে বলে তাপুলা বিয়ালা তাপুলা তাপ তাপ। ওই তা আপা ওটার মানে হচ্ছে থাক অথবা ব্যাপার না। ধরেন একটা বাচ্চা পড়ে গিয়ে হ্যাঁ হ্যাঁ করে কান্না শুরু করলো, এখন আমরা কি বলি, থাক থাক বাবা কাইন্দো না, ওরা বলে তাপ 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 ও তাপ থাক থাক থাক, এরকমটা বলে। জাঙ্গা নাঙ্গিস কাইন্দো না। তাপি, তাপি অথবা তেতাপি, এটার মানে হচ্ছে কিন্তু অথবা তবে। তাপি অথবা তেতাপি, ফুলটা হচ্ছে টি ই ত, তারপর হচ্ছে তাপি, তাপি, এটা হলো ফুল পুরোটুকু, কিন্তু ছোট করে ওটাকে বলা হয় তাপি। ওটার মানে কি কিন্তু অথবা তবে। সায়া সুডা মাকান তাপি মাও মাকান লাগি, আমি অলরেডি খাইছি কিন্তু আরও খাইতে চাই, এরকমটা বলতে। তো তেতাপি অথবা তাপি বলতে পারে, তবে অথবা কিন্তু দুইটার জন্যই আপনি তাপি অথবা তেতাপি ব্যবহার করতে পারেন। এবার দেখুন পাশে, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে, শব্দার্থের সাথে আপনারা প্রশ্নের উত্তরটা পাবেন। দেখুন পাশে অথবা সাইডে, এটা বলতে গেলে সেবেলাহ কিরি মানে হচ্ছে বা পাশে, কিরি মানে হচ্ছে বা পাশ, কানান মানে হচ্ছে ডাইন পাশ, কিরি কানান। তো তাঙ্গান কানান, তাঙ্গান মানে হলো হাত আর কানান মানে হচ্ছে ডান, তাঙ্গান কিরি মানে হচ্ছে বা হাত। কিন্তু সেবেলাহ কিরি, এখানে কিন্তু সেবেলাস বলি নাই, সেবেলাস মানে তো হচ্ছে 11, সেবেলাস, আর এটা হলো সেবেলাহ, সেবেলাহ কিরি মানে হচ্ছে বা পাশে। বা এখন এটা বললাম, আর একটা কথা কিন্তু মালয়েশিয়ান ভাষায় আছে, সেটা হচ্ছে তপি, TEPI, উচ্চারণটা হলো তয়কার পয়রস্যি, তপি। এই তেপি মানেও কিন্তু সাইডে, যেমন তপি জালান, রাস্তার পাশে, একটা দোকানের পাশে, ওই যে দোকানটা দেখতেছেন ওই দোকানটা ঠিক সাইডে আরেকটা দোকান, সেই যে সাইডে বা পাশে, সেক্ষেত্রে কিন্তু সেবেলাহ বলা হয়, সেবেলাহ কেদাই, তপি কেদাই বলতে পারে। তপি অথবা সেবেলাহ মানে হচ্ছে মূলত একটা পাশের কথা বলা হচ্ছে বা সাইডের কথা বলা হচ্ছে। আবার মালয়েশিয়ানরা অনেক সময় এই যে তেপি কথাটা আমি বললাম, ওরা দুইবার করে বলে এ তেপি তেপি, এই পাশে পাশে সাইডে সাইডে, আমরা বলি না সাইড দেন সাইড দেন, ওরা কিন্তু তেপি তেপি কথাটি বলতে পারে, দুইবার বলতে পারে। তরজুন, তরজুন মানে হচ্ছে ঝাঁপ দেওয়া। কীরকম ঝাঁপ দেওয়া? ছাদের উপর থেকে অনেকে ঝাঁপ দিয়ে চলে যায় না পরপারে, সেই যে ঝাঁপ দেওয়া বা কোনো কিছুর উপর থেকে ঝাঁপিয়ে পড়া, ওটাকে বলা হয় তরজুন। তরজুন অনেকটা অর্জুনের মতো শোনা যায়, এটা হলো তরজুন মানে কোনো একটা কিছুর থেকে ঝাঁপ দেওয়া, পানিতে ঝাঁপ দিলেন। কিন্তু লাফ দেওয়া, মনে করেন আপনি লাফায় লাফ দিতেছেন, ব্যাঙের মতো লাফাইতেছেন, ওটাকে আবার বলা হবে লোমপাত, LOMPAT, উচ্চারণ হবে লোমপাত। লোমপাত মানে লাফানো, আর তেরজুন মানে হচ্ছে ঝাঁপ দেওয়া। তেতে, তেতে মানে হচ্ছে স্তন্যের বোটা। এখানে অনেকের একটা ভুল ধারণা আছে। আমরা জানি মালয়েশিয়ান ভাষায়, আমরা জানি অথবা না জানি, সবার জানার জন্য আমি বলতেছি। দেখুন, আপনারা কি এই শব্দটা শুনেছেন মালয়েশিয়াতে কখনো? SUSU, সুসু। এই সুসু বলতে আমরা কি বুঝি? সুসু বলতে আমরা বুঝি হচ্ছে দুধ। দুধ যেটা কিনা আমরা গরুর থেকে পাই বা একজন মা তার বাচ্চাকে খাওয়ায় দুধ। তো ওই দুধটা কিন্তু লিকুইড, মায়ের স্তন থেকে বাচ্চা চুষে খাচ্ছে, অথবা গরু থেকে আমরা নিতেছি, অথবা গুঁড়া দুধ হতে পারে। তো ওইটা হলো সুসু। কিন্তু পুরুষেরও কিন্তু স্তন আছে। স্তন আর দুধের ভিতরে আকাশ পাতাল ব্যবধান। স্তনটা কীরকম? পুরুষের আছে, মেয়ের আছে। যদি কোনো মা খালা দেখেন, বোন দেখেন, ভুল বুঝবেন না, অনেকের সমস্যা সেটা বলতে পারে, যেমন অনেকের স্তনে ক্যান্সার হয়। তো এই যে স্তনটা, এটাকে কিন্তু মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াহ ডাডা। আমি আবার বলি, বুয়াহ ডাডা, ডাডা। কারণ এই ডাডা মানে হলো বুক, বুয়াহ মানে হচ্ছে ফল, ওরা বলে বুকের ফল, এটা হচ্ছে বুয়াহ ডাডা। আর বুয়াহ ডাডার ভিতরে পুরুষেরও আছে, এই যে স্তনের যে একটা বোটা থাকে, এটাকে বলা হয় আপনার তেতে, তেতে, তেতে। আমি আবার বলছি, যদি কোনো বোন, যদি কোনো মা, যদি কোনো খালা দেখেন, ভুল বুঝবেন না বা আমাকে খারাপ মনে করবেন না, এটা শেখানোর জন্য আমার বলতে হবে। তো এই যে ব্যাপারটা, অনেকের কিন্তু এরকম ব্রেস্টে ক্যান্সার হয়, সে কি করে বলবে, তার তো জানতে হবে এগুলোকে কি বলে। তো এই তেতে মানে হচ্ছে স্তনের বোটা। আর আগের যেগুলো বললাম ওটা আপনারা লিখে রাখেন, আমি বারবার করে উচ্চারণ করতে চাচ্ছি না। তেগুর, তেগুর মানে হচ্ছে কাউকে দেখে হাই হ্যালো করা। কীরকম? ধরেন আপনি একটা দোকানের সামনে দিয়ে প্রায় দিন যান, ওখানের সেই দোকানদার আপনাকে বলে, কিরে ভাই কই, কেমন আছেন, কি করেন? এই যে কাউকে দেখে একটা ডাক নেওয়া, ভাই কেমন আছেন, এই একটা। আবার কেউ একটা ভুল কাজ করতেছে, আপনি যে বললেন এই বেটা এরকম করিস কেন, এটাকেও মালয়েশিয়ান ভাষায় তেগুর বলা যেতে পারে। কেনা পাওয়া তা তেগুর বিলে নাম পা দিয়া বোয়াত মাচামি তো, কেন আপনি তাকে ডাক নেন নাই যখন সে ওরকম করতেছে আপনি দেখলেন, এই ক্ষেত্রে তেগুর হতে পারে, বা কাউকে দেখে হাই হ্যালো করার ক্ষেত্রেও তেগুর কথাটি ব্যবহার করতে পারে। ক্লিয়ার? এবার হচ্ছে উরুত। উরুত হচ্ছে মালিশ। মালিশ করাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? উরুত। ধরেন কারোর হাতে ব্যথা পাইলেও গিরা ফুলে গেছে, এইভাবে যে ডলে দেওয়া, হ্যাঁ, মালিশ করে দেওয়া, এটাকে বলা হয় উরুত। উরুত, উরুত তাঙান, হাত মালিশ করা, উরুত কাকি, পা মালিশ করা। আপনি যেই অঙ্গটায় মালিশ করবেন সেটার আগে উরুত দিলেই হবে। ক্লিয়ার?
চুচু, চুচু মানে হচ্ছে নাতি পোতা। কীরকম? ধরেন আমি বিয়ে করেছি, আমার মেয়েকে বিয়ে দিলাম, তার ঘরে যে বাচ্চা কাচ্চা হবে ওগুলো তো আমার নাতি পুতি, এরকমটা হবে, সেটাকে বলা হবে চুচু। মালয়েশিয়ান ভাষায় ওটাকে কি বলা হয়? চুচু। ডারি মানে হলো থেকে অথবা হইতে। ডারি পাডা মানেও একই জিনিস। যদি বলা হয় ডারি তারপরে পাডা দেওয়া থাকে, ডারি পাডা, এটার মানেও থেকে বা হইতে। সায়া ডারি পাডা বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে। সায়া ডারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে, একই জিনিস। গোলাপ, গোলাপ মানে হচ্ছে অন্ধকার। গোলাপ মানে কি? অন্ধকার। জুয়া যারা খেলে তাদের ভবিষ্যতের মতো আর কি, গোলাপ। আচ্ছা, এবার হচ্ছে হারি হারি। দেখুন হারি মানে হচ্ছে দিন, কিন্তু যদি বলা হয় দুইবার হারি হারি, তার মানে হয়ে যাবে প্রতিদিন। অথবা এই একই কথাটা আপনি আরেকভাবে বলতে পারেন, সেটা হচ্ছে সেতিয়াপ হারি। সেতিয়াপ হারি মানে হচ্ছে প্রত্যেক দিন, অথবা হারি হারি মানে হচ্ছে দিন দিন বা প্রতিদিন। যেমন সেতিয়াপ মালাম, মালাম মালাম না বলে ওটাকে বলতে হবে সেতিয়াপ মালাম, মানে প্রত্যেক রাতে। সেতিয়াপ বুলান প্রতি মাসে, সেতিয়াপ তাহুন প্রতি বছর। সেই ক্ষেত্রে সেতিয়াপ কথাটি বলতে হবে। আর যদি প্রতিদিন বলতে চান, অনেকে হারি হারি কথাটি বলে। জরিত, জরিত মানে হচ্ছে চিৎকার করা, এই চুপ, এই এরকম করস, এই যে চিক পাক মেরে দেওয়া, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জরিত। কেউ ব্যথা পাইলে ওরে মা চিক মেরে উঠলো, ওটাকে জরিত বলা হয়ে থাকে। কি বলা হয়? জরিত। একবার করে উচ্চারণ করবেন প্লিজ। গিগিত, এই গিগিত মানে হচ্ছে কামড়। গিগিত মানে কি? কামড়। যেমন বিড়ালে কামড়াইলো গিগিত হবে, কুকুরে কামড়াইলো গিগিত হবে। কিন্তু চাবানোকে কি বলে? ধরেন আপনি মুখে একটা কিছু দিলেন, ওটা কচর মচর কচর মচর করে চাবাইতেছেন, ওটাকে আবার মালয়েশিয়ান ভাষায় কিন্তু গিগিত বলা হয় না, ওটাকে বলা হয় কুঞা, KUNYAH। উচ্চারণটা হবে কুন ই আহ, কুঞা, কুঞা, কুঞা। আর কামড় হচ্ছে গিগিত, হাং, এই যে কামড়টা দিল, ক্লিয়ার? আবার সাপে যে সবল দেয় ওইটাকে অনেকে কামড় বলে বিধায় মালয়েশিয়ানরা হাসাহাসি করে। যদি সাপে সবল দেয় এরকম, সেটাকে বলা হবে পাতু, PATUK, পাতুত না কিন্তু পাতুক। যদি বলা হয় PATUT, সেটা হবে পাতুত, পাতুত, পাতুত মানে হচ্ছে উচিত, আর এটা হলো পাতুক, পাতু, পাতুক মানে ঠোকর মারা বা ছোবল মারা, এটা বলে। আবার অনেককে কি করে বল্লায় অথবা ভীমরুলে হুল ফুটায় দেয়। অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা বোঝে না, তারা বলে যে আমারে ভীমরুলে কামড় দিছে, কামড় তো না, তারা হুল ফুটায় দেয়। ওই হুল ফুটানোকে কিন্তু আবার এই পাতুকও বলা যাবে না, আবার গিগিতও বলা যাবে না। তাহলে এটাকে কি বলবে? সেঙ্গেট, সেঙ্গাট, সেঙ্গাট, সেঙ্গাট। আপনি বলবেন সেঙ্গাট, সেঙ্গাট, সেঙ্গাট মানে হুল ফুটায় দিছে, দিয়া সুদা কেনা সেঙ্গাট তেবুয়ান। সে কি হয়েছে, তাকে তেবুয়ান মানে আপনার ওই যে ভীমরুলে হুল ফুটাই দিছে এরকমটা বোঝাইতে। তো আমরা কি শিখলাম? কামড়কে বলা হয় গিগিট, কুইনাহ মানে হচ্ছে চাবানো, চাবানো, আর পাতু, পাতু মানে হচ্ছে ঠোকর অথবা সবল মারা, আর সেঙ্গাত মানে হচ্ছে হুল ফুটাই দিলে হবে। এটা হইতে পারে আপনার ভীমরুলে, বল্লায় অথবা বিচ্ছুতে হুল ফুটাই দিল, সেই ক্ষেত্রে কিন্তু সেঙ্গাত কথাটি বলতে হবে। হারাম, হারাম এটা আমরা জানি মালয়েশিয়াতেও হারাম কথাটি ব্যবহার করা হয়, নিষিদ্ধ অথবা অবৈধ এসব ক্ষেত্রে হারাম কথাটি ব্যবহার করে। জেনিস, জেনিস মানে হচ্ছে ধরন। আডে বরাপা জিনিস, কয় ধরন, কয় ধরনের আছে। যেমন আপনি বললেন সায়া জুয়াল বিস্কুট, আমি বিস্কুট বিক্রি করি, তো যদি বলতে চাই যে কয় রকমের, কত প্রকারের, কত ধরনের বিস্কুট বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু জিজ্ঞাসা করতে পারে আডা বরাপা জিনিস, কত ধরনের আছে বলতে পারে। আচ্ছা, আডে মাচা মাচাম জিনিস কুয়ে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের পিঠা আছে, সেই ক্ষেত্রে জিনিস কথাটি ওরা ব্যবহার করে থাকে। খলমারিন মানে হচ্ছে গতকাল। এখন এখানে অনেকের কনফিউজ আছে যে সেমালাম মানেও কিন্তু গতকাল, আবার খলমারিন মানেও গতকাল, দুইটার যে কোনোটা ব্যবহার করতে পারবেন। কমবালি, কমবালি মানে হচ্ছে পুনরায় ফিরে আসা। কেউ প্রেম করতেছে, তার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড ভাইগে গেছিল, তাকে বলতেছে কমবালিলা সায়াং, তার মানে আবার ফিরে আসো, ওহো প্রিয় তুমি আবার ফিরে আসো। এটা বলে মারধর খাইলে আমাকে আবার কিছু বললেন না, আপনাদের ইচ্ছা, নিজ দায়িত্ব বলবেন ভাই। এখন কেনাপা, কেনাপা মানে হচ্ছে কেন, কেনকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? কেনাপা। লিমাউ, লিমাউ মানে হচ্ছে লেবু। এখন লেবু তো কমলা লেবু আছে, সাইটে লেবু আছে, কাগজে লেবু আছে, এগুলোর স্পেসিফিক নাম আছে, যেমন লিমাউ কস্তুরি, বুয়া লিমাউ, বুয়া অরেন, বিভিন্ন রকম নাম আছে ভাই, সেটার দিকে আমি যাচ্ছি না। এক কথায় লেবুর যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর নাম হলো মূলত লিমাউ। লিপান, লিপান মানে হচ্ছে চেলা, বিষাক্ত। এখন চেলার ভিতরে ভাই একটা আছে কাঁকড়ার মতো ঠ্যাং আছে, ওটা বিচ্ছু, আর একটা আছে আপনার অনেকগুলো ঠ্যাং। তো এই যে অনেকগুলো ঠ্যাংওয়ালা যেটা, ওটাকেই মূলত লিপান বলা হয়ে থাকে। ট্রেনের মতো দেখতে, কিন্তু কামড় দিলে বিশাল বিষ। মাসাম, এটা কিন্তু মাচাম না, একটা হচ্ছে MACAM, উচ্চারণটা মাচাম। এই মাচাম মানে হলো রকম অথবা মতো, আর এটা হলো মাসাম। মাসাম এটা হচ্ছে টক, টককে বলা হয় মাসাম, টক স্বাদ জাতীয় যেটা। এবার হচ্ছে নলায়ান মানে মৎস্যজীবী। আপনি হইতে পারে জাল দিয়ে মাছ মারে, জাল খাওয়াইয়া, অত অনেকে হইতে পারে যে ডাইরেক্ট পানি সেচে মাছ মারতেছে। এক কথায় মৎস্যজীবী সেই হচ্ছে নেলায়ান। মাছ বিক্রেতা না কিন্তু, যে কিনা মাছ ধরে সে হচ্ছে নেলায়ান। মাংকো, মাংকো হচ্ছে কাপ জাতীয়। এখন এখানে অনেকের দ্বিমত আছে। কাপ জাতীয় বলতে চাওয়ান কাপ, ঠিক আছে। আবার মাংকো মানে হচ্ছে কাপ জাতীয় যে খাড়া যে বাটিগুলো আছে, হ্যাঁ, ওটাকে বকাস বলা যেতে পারে, আবার মাংকো বলা যেতে পারে। নীলাই, নীলাই, এই নীলাই মানে কি? মালয়েশিয়াতে কিন্তু একটা স্টেটের নাম নীলাই আছে। এই নীলাই মানে মূলত মূল্যায়ন করা, নির্ণয় করা অথবা বিচার করা। যে কীরকম বিচার, কেউ ভুল করলো তাকে বিচার দিয়ে দিয়ে দিল হাকিম যে তোমার 14 বছরের জেল, না সেই বিচার না। এই যে বলে না যে কাপড় দেখে কাউকে বিচার করবেন না ভাই, চেহারা দেখে কাউকে মূল্যায়ন করবেন না, কাপড় দেখে কাউকে বিচার করবেন না, মানে মনে মনে একটা জিনিস ভেবে নেওয়া বা আপনি তাকে জাজেস্ট করতেছেন এটা করা, সেটাই হচ্ছে নীলাই। হ্যাঁ, আওয়া তাপান্ডায় নীলাই চিন্তা ছায়া, আপনি আমার ভালোবাসাটাকে মূল্যায়ন করতে বোঝেন না। আওয়া তারপরে না নীলাই চিন্তা ছায়া, আপনি আমার ভালোবাসাকে বিচার করতে পারেন না যে আমার আসলে কি, সেটা আপনি কখনোই বোঝার চেষ্টা করেন না, এমন জিনিসটা হচ্ছে নীলাই, ঠিক আছে। পচাত, পচাত মানে হচ্ছে চাকরিচ্যুত। এটা দুইভাবে বলা যায়, একটা হচ্ছে বুয়াং কেরজা, বুয়াং কেরজা, কেরজা, বুয়াং কেরজা, বুয়াং মানে ফেলে দেওয়া, কেরজা মানে কাজ, মানে কাজ থেকে ফেলে দেওয়া, ছাঁটাই করা, সেই ক্ষেত্রে বলতে পারে। অথবা পচাত, এটা হলো একদম ক্লিয়ার মালয়েশিয়ান ভাষা, স্থানীয়রাই বেশিরভাগ ব্যবহার করে থাকে। পচাত মানে চাকরিচ্যুত করা, পচাত। আবার একটা আছে পিচিত, পিচিত, পচাত না পিচিত। এই পিচিত মানে হলো ফোড়া টরা হয় না এরকম চাপ দিয়ে গলায় দেওয়া, ওটা হলো পিচিত। পেডাং, পেডাং মানে তরোয়াল, তরবারি, যেটা যুদ্ধের সময় ঠাং ঠুং করে ব্যবহার করা হইতো, ওইটা হচ্ছে পেডাং। রায়া, রায়া মানে হচ্ছে ঈদ, ওই যে বলে না ঈদের সময় সালামাত হারি রায়া, শুভ ঈদ, ঈদের দিন, সেটা হচ্ছে রায়া মানে হলো ঈদ। সাওয়াহ পাডি, ভুল শুনছেন নাকি আবার? সাওয়াহ, অনেকে বলে সাওয়াহ, মূলত হচ্ছে সাওয়াহ, সাওয়াহ, এখানে ও দিলে ভালো হয়, সাওয়াহ পাডি। এই পাডি মানে হচ্ছে ধান, আর ধানের মাঠ ওটাকে বলা হয় সাওয়াহ পাডি। যদিও শুধুমাত্র মাঠকে বলা হয় পাডাং, পা ডাং, পাডাং। একটু আগে জানি কি বললাম, সেটা হচ্ছে পেডাং, পেডাং মানে তরোয়াল, কিন্তু এটা হলো পাডাং, পাডাং, পাডাং মানে মাঠ, বা তবে সাওয়াহ পাডি মানেও কিন্তু ধানের ক্ষেত অথবা ধানের মাঠ, যেটাই বলেন হবে, সমস্যা নাই। নেক্সটে দেখুন তাউফান, তাউফান মানে হচ্ছে তুফান। আমরা বলি না ওরে ভাই বিশাল জোরে বাতাস আসছে, তুফান উঠে গেছে, ওটাকে ওরা বলে তাউফান, তাউফান, অথবা আঙিন কুয়াট বলতে পারে, মানে খুবই শক্তিশালী বাতাস। তবে তাউফান মানে তুফান উঠছে, এটা আপনি বলে বোঝাইতে পারবেন।
এবার হচ্ছে তাউকে। অনেকে বলে না দিয়া তকে বসার, মূলত উচ্চারণটা হবে তাউকে, অনেকে বলে তকে। এই তকে মানে হচ্ছে বস অথবা প্রধান, যে কিনা আপনাকে কাজ দিছে, একটা জায়গার সে প্রধান স্থানে আসে, সেটাকে তকে বলতে পারে, বা বড় সড়ো কোনো ব্যবসায়ীকেও তকে বলে আর কি, ঠিক আছে। আচ্ছা, তেবাল, তেবাল মানে হচ্ছে পুরু। পুরু কীরকম? একটা কাগজ, সেটা খুব পুরু। মোটা মানে হচ্ছে গমো, এটা মানুষ মোটা হইতে পারে কিন্তু কাগজ তো আর মোটা না, এটা বলা হচ্ছে কি পুরু আর কি, সেটা হলো তেবাল। যেমন মানুষের চামড়া, ওরে বাবা গন্ডারের চামড়া খুব পুরু, সেটা হচ্ছে তেবাল, কুলির তেবাল মানে পুরু চামড়া। উন্ডুর, উন্ডুর মানে হচ্ছে পিছনে ফিরে আসা অথবা ব্যাকে আসা, উন্ডুর উন্ডুর অথবা মুন্ডুর বলতে পারে, মুন্ডুর, গোস্তান অথবা উন্ডুর যাই বলুক না কেন, এটা হচ্ছে ব্যাক করা পিছনে। নেক্সটে আনা তিরি। অনেকে বলে ভাই আপনকে কি বলে আর সৎকে কি বলে? আপনকে বলা হয় কান্ডুং, কানডুং, অথবা নিজের বাবা, হ্যাঁ আয়াহ সেন্ডিরি নিজের বাবা, অথবা আয়াহ কান্ডুং মানে হচ্ছে আপন বাবা। অন্যদিকে আনা তিরি মানে হচ্ছে সৎ সন্তান, আয়াহ তিরি মানে হচ্ছে সৎ বাবা, মা তিরি মানে হচ্ছে সৎ মা, যে কিনা আপন নয় আর কি। এবার হচ্ছে বাওয়া, বাওয়া মানে হচ্ছে বহন করা, বয়ে নিয়ে যাওয়া অথবা বয়ে নিয়ে আসা, বাওয়া পারগি বয়ে নিয়ে যাওয়া, বাওয়া মারি বয়ে নিয়ে আসা, এরকম বোঝাইতে। বাওয়া মোটর মানে হচ্ছে মোটরসাইকেল রাইড করা বা মোটরসাইকেল চালানো। চিন্তা, চিন্তা মানে হচ্ছে প্রেম অথবা ভালোবাসা। ডাপাত পেলুয়াং, ডাপাত, ডাপাত, এই ডাপাত মানে পাওয়া, পেলুয়াং মানে হচ্ছে ডাপাত পেলুয়াং, এটা শুনতে পাওয়া না, এটা হচ্ছে একটা চান্স পাওয়া। ডাপাত পেলুয়াং, এই পেলুয়াং মানে কি? পেলুয়াং মানে হচ্ছে চান্স। এটাকে বাংলায় কি বলে? পেলুয়াং কথাটিকে বাংলায় কি বলে? হ্যাঁ, সুযোগ। এই সুযোগকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেলুয়াং, যেটা ইংলিশে বলা হয় চান্স। তো ডাপাত পেলুয়াং মানে হচ্ছে একটা সুযোগ পাওয়া, ঠিক আছে। আমি দুঃখিত, লেখায় ভুল হয়েছিল এখানে। জামান, জামান মানে হচ্ছে জামানা। আমরা বলি না আরে ভাই কি জামানা আইলো, তো জামান সেকারাং এই জামানায়, জামানায় এই এরকম। সেকেজাপ বা কেজাপ, এই সেকেজাপ অথবা সেবেন্তার, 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 সেকেজাপ অথবা কেজাপ মানে হচ্ছে একটু সময়। কেজার, একটা হলো কেরজা, এটা কিন্তু কেরজা না, এটা হলো কেজার। কেজার মানে হচ্ছে দাবড়ানো, দৌড়ানি দেওয়া, দাঁড়া তুই আমি আইসি, এই বলে যে দাবড় দেওয়া, মুরগি দাবড়ানো, যে চোরে পুলিশ চোরকে দাবড়াইতেছে, এই যে দাবড় দেওয়া, হ্যাঁ, সেটা হচ্ছে কেজার। কেকাল, কেকাল মানে হচ্ছে অটুট, অটুট। লেওয়াত, এখন একটা হচ্ছে দুইভাবে ব্যবহার করা যায়। লেওয়াত মানে হচ্ছে সামনে থেকে গমন করা, লালু লেওয়াত বলতে পারে, হ্যাঁ, লেওয়াত বলতে সামনে থেকে।
আওয়ালেওয়াট দাঁড়িপাটে সিনি, আপনি এখান থেকে গমন করছেন। এটা অনেক ক্ষেত্রে ব্যবহার করে, অনেকে বলে যে ভাই এটা বুঝতেছি না। আর একটা আছে হচ্ছে এই লেওয়াট বলতে লাম্বাট, LAMBAT, লাম্বাত। লাম্বাট মানে হচ্ছে দেরি করা। এই লাম্বাট না বলে অনেকে লেওয়াট বলে, সেটা দেরি করার ক্ষেত্রে হয়। আবার লেওয়াট মানে হচ্ছে গমন করার ক্ষেত্রেও হয়। যারা বুঝতে পারে না তাদের জন্য দিলাম অপশনাল, তবে মাথা না খাটায় বেশি। এই লাম্বাট মানে হচ্ছে মূলত দেরি করা, ঠিক আছে। কয়া, কয়া মানে হচ্ছে সেরা। কীরকম ছেঁড়া? আপনি একটা প্যান্ট পরেন, ওই প্যান্টটা ছিঁড়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু কয়া বলতে হবে, ঠিক আছে। কপাডা মানে হচ্ছে প্রতি, পাডা অথবা কপাডা মানে হচ্ছে প্রতি। কপালা মানে হচ্ছে মাথা। লম্বু, গরুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লম্বু। লোবা, লোবা মানে হচ্ছে মূলা, যেই মূলা দিয়ে আমরা তরকারি রান্না করি ওটা হচ্ছে লোবা। লোচেং, লোচেং মানে হচ্ছে ঝুনঝুনি, বাচ্চারা যেটা দিয়ে খেলে, গরুর গলায় ঝুলাই দেয়, ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়, ওটাকে বলা হয় লোচেং। মাস অথবা মাস, অর্থাৎ এই মাসের আগে যদি একটা এ দেওয়া হয় উচ্চারণটা হয়ে যায় এরকম মাস, তবে ওটাকে ছোট করে অনেকে মাস বলে। আর স্বর্ণ, স্বর্ণ গোল্ড, ওটাকে মালয়েশিয়ানরা বলে মাস। জ্ঞানী, জ্ঞানী মানে হচ্ছে গান গাওয়া। গান গাওয়াকে কি বলা হয়? জ্ঞানী। আর গানকে বলা হয় লাগু, LAGU, উচ্চারণটা হবে লাগু, লাগু। পগাওয়াই, পগাওয়াই মানে হচ্ছে অফিসার। অফিসারকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? পগাওয়াই। পিচিত, এই পিচিত মানে টিপ দেওয়া, একটু আগে কিন্তু বলছিলাম আমি। পিচিত মানে হচ্ছে এই যেরকম ধরে টিপ দিয়ে কোনো কিছু বের করা বা কিছু একটা ফাটানো। ধরেন একটা বুটবুটি উঠছে, আপনি টুস করে চাপ দিয়ে ওটাকে গলায় দিলেন, সেই ক্ষেত্রে পিচিত হবে। ওকে। কন্যাং, কন্যাং মানে হচ্ছে পেট ভরা। আপনি খাইতেছেন, আপনার পেটটা ভরে গেল, সায়া সুডা কেন্যাং, আমার পেট ভরে গেছে। পেরুট সুডা পেনো, এভাবে না ভাঙায় বলে ওরা বলে কেন্যাং। লিপাত, লিপাত মানে হচ্ছে ভাঁজ করা। কীরকম ভাঁজ করা? কাউরে মাইরা ভাঁজ করা না, এই যে এই ধরনের ভাঁজ করা, জামা কাপড় হোক কাগজ হোক, এই ধরনের ভাঁজ করাকে বলা হয় লিপাত। লিপাত বাজু মানে হচ্ছে জামা কাপড় ভাঁজ করা। লেমাহ, লেমাহ মানে হচ্ছে দুর্বল। লেমাহ মানে কি? দুর্বল। লেমা, আর একটা আছে লেমা, LEMAK, এই লেমা মানে হচ্ছে চর্বি, আর লেমাহ মানে দুর্বল। মাসিন মানে হচ্ছে নোনতা, মাসিন মানে নোনতা। নোক্তা মানে হচ্ছে নুক্তা, মানে ওই যে আরবি অক্ষরের নিচে যে নোক্তা থাকে ওটা হচ্ছে নোক্তা।
নম্বর, সংখ্যা অথবা নাম্বারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নম্বর। যেমন নম্বর টেলিফোন, টেলিফোন নম্বর, ওরা উল্টায় বলে। পারগি মানে হচ্ছে যাওয়া। পারকারা, পারকারা মানে হচ্ছে জিনিস অথবা কোনো একটা কিছু, যেমন ইনি পারকারা ইয়াং বাইক, এই যে কায়দাটা, এই যে ধরনটা যেটা করতেছেন, এই জিনিসটা আসলে ভালো, সেক্ষেত্রে পারকারা বলা যেতে পারে। রিঙ্গান, রিঙ্গান মানে হচ্ছে হালকা। সেবাব ইতু সেই কারণে, ইতু মানে হলো সেই অথবা ওই, সেবাব মানে হলো কারণ, তো সেবাব ইতু একসাথে দিলে সেই কারণে। এটা হচ্ছে লাস্ট পৃষ্ঠা। আনা লেলাকি, দেখুন আনা মানে হচ্ছে সন্তান, লেলাকি মানে হলো ছেলে, তো ছেলে সন্তান, সেক্ষেত্রে হবে আনা লেলাকি। বাতাস মানে হচ্ছে সীমানা অথবা ক্ষেতের আল, ওই যে ক্ষেতের আইল আছে না, ওইটাকেও বাতাস বলে, আবার সীমানার ক্ষেত্রেও কিন্তু বাতাস বলতে পারে, ঠিক আছে। যে আপনি এই যে আপনি যেটা করতেছেন এটা কিন্তু একটা সীমানা আছে, এটা মাত্রা আছে, সেই ক্ষেত্রে বাতাস বলতে পারে। ওকে, যদি অন্য শব্দ দিয়ে বোঝানো যায় তবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। বাতিন, বাতিন অথবা রাহসিয়া, রাহসিয়া উচ্চারণটা হবে রাহসিয়া। এই রাহসিয়া মানে হচ্ছে গোপন অথবা বাতিন মানেও কিন্তু গোপন। যেমন বলে না যে আপনার বাতিনি, জাহিরি এবং বাতিনি, জাহিরি যেটা দেখা যায়, বাতিনি যেটা গোপন, সেই ক্ষেত্রে ওরা ব্যবহার করে। চেরডি, চেরডি মানে হচ্ছে চালাক, তবে চেরডিকের বদলে ওরা কিন্তু বিজা কথাটি ব্যবহার করতে পারে। ডেমাম, ডেমাম মানে হচ্ছে জ্বর, ডেমাম মানে জ্বর। গেরে, একটা হচ্ছে গেরা, গেরা, গেরা মানে হচ্ছে নাড়াচাড়া করা, আর এটা হচ্ছে গেরে, গেরে মানে ড্রিল করা, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করতেছে, ওটা হচ্ছে গেরে। হান্তার অথবা কিরিম মানে হচ্ছে পাঠানো। ইস্তিমেওয়া মানে হচ্ছে স্পেশাল, ইনি সাঙ্গাত ইস্তিমেওয়া, এটা খুবই স্পেশাল। জিকা অথবা কালাও, এই দুটার মানেই যদি, যদিকে মালয়েশিয়ান ভাষায় জিকাও বলা যেতে পারে, কালাও বলা যেতে পারে। জেলাত, জিলাত মানে হলো চাটা, যেমন আমরা চকলেট চেটে চেটে খাই, খুব মজা লাগলে হাতটা চেটে চেটে খাই। ও সেডাপ সাম্পাই সায়া জিলাত তাঙান, সেডাপ সাম্পাই সায়া জিলাত জারি, এতই মজা হইছে শেষ পর্যন্ত আমি যে হাত বা আঙ্গুল চাটছি, এটা বলে বোঝাতে পারেন। তো চাটাচাটি বন্ধ ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা দেখছেন ইজি Bangla To Malay চ্যানেলের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।